পরিবারের কোনো প্রবীণ সদস্য বা প্রিয়জন মারা গেলে তার স্মৃতিতে শ্রাদ্ধা অনুষ্ঠানের আয়োজন করা হয়, কিন্তু তাই বলে গাছের মৃত্যুর পর তার শ্রাদ্ধা অনুষ্ঠান? হ্যাঁ, রবিবার এমনই অভিনব ঘটনার সাক্ষী থাকলেন খানাকুলের মাঝপুর গ্রামের বাসিন্দারা। মৃত দেড় শতাধিক বছরের পুরনো চালতা গাছকে মাথা নত করে শ্রদ্ধা জানালেন পরিবারের সদস্য থেকে শুরু করে প্রতিবেশী ও বিশিষ্টজনেরা। দীর্ঘদিন শুধু অক্সিজেন নয়, দিয়ে গেছে অফুরন্ত চালতা ফল, যা সারা পরিবারকে একটু একটু করে বাঁচার রসদ জুগিয়ে গেছে ওই গ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক শৈলধর আচার্যদের পরিবারকে। শৈলধরবাবু জানালেন, একসময় তাদের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ ছিল, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে পারতেন না। এমনই দিন গেছে বাড়িতে ভাত রান্না করার মতো চাল ছিল না। তখন কয়েকটি চালতা নিয়ে বাজারে গিয়ে বসেছেন, তা বিক্রি করে চাল কিনে নিয়ে এসেছেন। কখনো আবার ওই চালতা প্রতিবেশীদের বাড়িতে গিয়ে তার বিনিময়ে কিছু খাবার আনতে হয়েছে। এক কথায় ওই গাছ তাদের বেঁচে থাকা ও বড় হয়ে ওঠার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। তাই ওই গাছ তাদের পরিবারের কাছে একেবারে অভিভাবকের মতো ছিল, তাই তাকে শ্রদ্ধা না জানিয়ে থাকা যায় না। এই উপলক্ষে এদিন ওই শুকিয়ে যাওয়া গাছের চারিদিক ফুলমালায় সাজানো হয়েছিল। গাছের সঙ্গে লাগানো হয়েছিল গাছের প্রাণীর অস্তিত্বের আবিষ্কারক বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আর প্রকৃতিপ্রেমিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। উপস্থিত ছিলেন আঞ্চলিক গবেষক দেবাশিস সেঠ, সমাজসেবী তথা মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের বহুরূপী প্রধান শিক্ষক দেবাশিস মুখার্জি, সঞ্জয় ঘোষাল, মোহন গঙ্গোপাধ্যায় সহ বিশিষ্ট মানুষজন। সকলেই পুষ্পার্ঘ্য নিবেদন করে ওই চালদা গাছকে শ্রদ্ধা জানান। পাশাপাশি এলাকায় বৃক্ষরোপণ করা হয়। উপস্থিত সকলকেই একটি করে চারা গাছও উপহার দেওয়া হয়।
গাছটি দীর্ঘদিনের, এই গাছটির প্রতি আমার একটা আলাদা ভালোবাসা বা সিম্প্যাথি আছে। এই গাছটি আমাদের সংসারও চালিয়েছে। আর এই গাছটার স্মৃতির উদ্দেশ্যে আমি যেই ছোট্ট একটু অনুষ্ঠানটা করছি, এটা আমার একটা মনের স্বস্তি বা শান্তির জন্যে। আর সেই সঙ্গে সঙ্গে আমি উপস্থিত সকলকে আমার কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানাচ্ছি।
গাছের শ্রাদ্ধানুষ্ঠান কথাটা শুনেই বেশ আশ্চর্য হয়েছিলাম, কিন্তু এখানে পৌঁছেই মন ভরে গেল। আমাদের পরিবারের পিতৃস্থানীয় কোনো মানুষ, যিনি আমাদের পরিবারকে দীর্ঘদিন ধরে আগলে রেখেছিলেন, তিনি প্রয়াত হলে আমরা বলি যে মাথার থেকে ছায়া সরে গেল। আসলে আক্ষরিক অর্থেই একটা গাছ যে এইভাবে একটা পরিবারকে ছায়া দিয়ে রাখতে পারে, তারই প্রকৃষ্ট উদাহরণ আমরা গিয়ে দেখলাম মাঝপুর গ্রামে। সেখানকার একজন অবসরপ্রাপ্ত শিক্ষক শৈলধর আচার্য, তাদের একটা কয়েকশো বছরের পুরনো চালতা গাছ, সেটি মারা গেছে এবং সেই গাছেরকে শ্রদ্ধা জানানোর জন্যেই আসলে এটা একটা শ্রদ্ধানুষ্ঠান বলতে পারা যায়। তার স্মৃতিচারণা থেকে আমরা যেটা জানলাম যে তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। বাড়িতে একটুখানি রান্না করার মতো চাল ছিল না, এরকম সময়ও গেছে যখন গাছ থেকে ছটা আটটা চালতা পেরে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে চাল কিনে নিয়ে এসেছেন তারা, বা কোনো প্রতিবেশী বাড়িতে দু চারটে চালতা গাছ থেকে পেড়ে নিয়ে গিয়ে পৌঁছলেই সেই প্রতিবেশীরা চালতার বিনিময়ে তাদেরকে কিছু খাবার দিয়েছে। এইরকম দিনগুলোতে সেই গাছ তাদের অভিভাবকের মতো তাদেরকে বাঁচিয়ে রেখেছিল। সেই গাছের মৃত্যুতে এই পুরো পরিবার শোকস্তব্ধ। তাই সেই গাছকে শ্রদ্ধা জানানোর জন্য এই অনুষ্ঠানের আয়োজন তারা করেছিলেন। সেখানে যারা আমন্ত্রিত ছিলেন তারা প্রত্যেকেই এই গাছের সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছেন আগামী দিনে আরো সবুজ করে দেওয়া, পৃথিবীকে আরো সবুজ করে দেওয়ার জন্য। গাছের স্মৃতিতে কয়েকটি গাছ লাগানো হয়েছে। অতিথিদের প্রত্যেকের হাতে একটি করে ফুলের গাছ উপহার দেওয়া হয়েছে। এই করে আজকের এই সারাটা অনুষ্ঠান একেবারে বৃক্ষময় হয়ে উঠেছে। একটা গাছকে যে এভাবে শ্রদ্ধা জানানো যায় আগে জানা ছিল না। আমি ধন্যবাদ জানাচ্ছি শৈলধর আচার্য এবং তার পরিবারকে।
আজকে আমরা এখানে উপস্থিত হচ্ছি মাঝপুরে আচার্যপাড়া, আমাদের শৈলদার আমন্ত্রণে। আজকে আমাদের পিছনে যে গাছটা দেখা যাচ্ছে এটা একটি চালতা গাছ, প্রায় একশো পঞ্চাশ বছর নাকি এটা বয়স। এবং এই গাছটা গত মাস তিন চার মাস হলো গাছটা কি ছ মাস হলো গাছটা মারা গেছে। মানে গাছটা এখন এই গাছটা নাকি ছোটোবেলায় প্রচুর চালতা দিয়েছে এবং এদের সংসারও চালিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। এবং আমরা পরিবেশ নিয়ে অনেক কাজ করি, আমরা গাছ বসাই গাছ বসাই গাছ মরে গেলে তার প্রতি যত্ন, তাকে আর তার দিকে খেয়াল রাখি না বা গাছটাকে বিক্রি করার চিন্তা ভাবনা করি। কিন্তু গাছ মরে গেলেও যে তাকে শ্রদ্ধা জানা যায়, এই যে কত অক্সিজেন দিয়ে গেছে, কত মানুষের যে যে স্বাদকে এ করেছে চালদা খাইয়ে মানুষে এদের বলছে সংসার চালিয়েছে, তার জন্য এরা যে গাছটাকে মনে রেখেছে এবং একটা এরকম অনুষ্ঠান করছে, এটা আমি কোনোদিন দেখিনি যে এরকম একটা অনুষ্ঠান হয়। আমার খুব ভালো লাগছে, আমাদের সঙ্গেই সবাই আছে, দেবাশিসদাও আছে, এরা সবাই এসেছেন। আমাদের আমার আজকে খুব ভালো লাগছে যে আজকে এই অনুষ্ঠানটি এরকম ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। আর আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমার বাড়ি তিলক চক, যাকে গোলাপ সুন্দরী নামে অনেকে চেনেন। আর ধন্যবাদ জানাই শৈলদাকে যে আমাকে আমন্ত্রণ জানার জন্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।